স্ক্রিনে যে সুন্দর ডাল বিশিষ্ট গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে ডকমাই। আর এখানে ব্যানানা এবং বারিফোর এই গাছ তিনটি যাবে মূলত ঢাকা নন্দীপাড়া এক ভাইয়ের জন্য। তারপর এই ভিডিওতে যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন নারিকেলের, এই গাছগুলো হচ্ছে উন্নত জাতের নারিকেল, কেরালা নারকেল। হ্যাঁ বন্ধুরা, এই বড় সুন্দর গঠনের কেরালা নারকেল তিনটি মূলত চলে যাবে কুমিল্লা লাকসাম আমার প্রাণপ্রিয় রাসেল ভাইয়ের জন্য। তো ওনার গাছগুলো দেখেন কত সুন্দর এবং গাছগুলোকে প্যাকিং করা হচ্ছে বা প্রসেসিং করা হচ্ছে ডেলিভারির জন্য। তারপর এখন যে গাছটি দেখতে পাচ্ছেন অসংখ্য ডাল বিশিষ্ট, খুবই ঝোপালো, গোড়া মোটা, এই গাছটির নাম হচ্ছে থাই বারোমাসি কাটিমন। গাছটির উচ্চতা 8 থেকে 10 ফিট। তো এই গাছটিকেও মূলত প্রস্তুত করা হচ্ছে ডেলিভারির জন্য। এই গাছটি অর্ডার করেছেন রাসেল ভাই। তো দেখেন আমাদের মূলত যে গাছগুলো ছিল সবগুলি রেডি করা হয়েছে। তো আপনারা যারা অনলাইন থেকে গাছ নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন আমার স্ক্রিনে থাকা নাম্বারে। আমার ঠিকানা পীরগাছা, রংপুর। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।